হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? কালী পুজোটা বেশ ভালোই কাটলো মনমরা অবস্থায়। মনমরা বললাম কেন? হ্যাঁ, একটা জেঠুমণি মারা গিয়েছে, তো তার জন্য খুব একটা বেশি আনন্দ করতে পারিনি। আর বেশ কয়েকটা দিন খুব বাজেভাবেই কাটলো বলতে পারো। বাড়িতে জেঠুর কাজ, এটা ওটা, যেটা আর তোমাদের সামনে আমি তুলে ধরিনি। তাই অনেকটা দিন পেরিয়ে গেল তোমাদের কাছে আমার ভিডিও আপলোড করতে। এর মধ্যে আরও একটা জিনিসের মুখোমুখি হচ্ছি, যেটা তোমাদের না বললেই নয়। সেটা হলো বিয়ের সমস্ত জিনিস, আয়োজন, কেনাকাটা, এইসব। হয়তো কেনাকাটা তো করছি, তার সাথে সাথে যে সমস্ত জিনিসগুলো আগে থেকে বুক করতে হয় সে সমস্ত জিনিসগুলো নিয়েও একটু ভোগান্তি হচ্ছে আর কি। এতদিন পর্যন্ত যেগুলো আমার ধারণার বাইরে ছিল সেগুলো ধীরে ধীরে আমি একটু একটু করে বুঝতে পারছি। আমরা সবাই কম বেশি শখ করে থাকি কে কেমন গয়না পরলো সেটাকে কপি করার, বা তারপরে কে কেমন কোন মেকআপ আর্টিস্টের কাছে সাজলো, বাড়িতে বিয়েবাড়ির কী মেনু হলো, সব কিছু সাজানো থেকে আরম্ভ করে সবটা মনের মতো করতে চায়। কিন্তু সেটা বাবার পক্ষে যে কতটা কঠিন হয়ে ওঠে, মানে সেই পরিস্থিতিটা একদম চোখের সামনে আমি দেখতে পাচ্ছি। যদিও সব কিছুর মধ্যেও বাবা একবারও বলে উঠছে না যে আমার কষ্ট হচ্ছে বা আমি পারবো না, কিন্তু তার মধ্যে দিয়েও আমি যতটুকু বলছি ততটুকু করার চেষ্টা। এই সব কিছু দেখার পরে আমি নিজে থেকেই অনেকটা শখ আহ্লাদ কমিয়ে দিয়েছি। এই সব করেই কাটছে পুরো দিনগুলো। বাড়িতে এক একটা করে জিনিস, আলমারি, ড্রেসিং টেবিল অর্ডার দেওয়া, সেগুলো আসা, যদিও ওগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যেহেতু বাড়িতেই এসে গেছে। কিন্তু এই কালী পুজোটা দেখতে পাচ্ছ, এই কালী পুজোটা মামার বাড়ির হচ্ছে আর কি। আমি এখানে গিয়ে শুধুমাত্র ভিডিও ক্লিপ নিয়েছিলাম। কালী পুজোতে সেভাবে আমি খুব একটা আনন্দ করতে পারিনি, কারণ জেঠুমনির মারা গিয়েছে বললাম যে আগেই, তো সেভাবে আনন্দ না করলেও সবাইকে আনন্দ করতে দেখেছি আর সবার সঙ্গে সহযোগিতা করেছি পাশে থাকার। পুজোর কাজ তো তেমন কিছুই করতে পারিনি, যেমন প্রতি বছর বোনেরা সবাই বার করে, সারা রাত সারা দিন পুরো নির্জলা উপবাস থাকে, তো এসব আমি কিছুই করে উঠতে পারিনি, যেহেতু মন থেকে একটা কেমন লাগছিল আর কি, যে এটা করবো বা পুজোর কাজে হাত লেগে যায় না যেন, এইসব ভাবছিলাম। তো এগুলো করতে করতেই তো পুজোটা কেটে গেল, পুরো পুজোটাই কিন্তু একদম শেষ হলো। তারপরে এই কালকে মাত্র জেঠুমনির সমস্ত কাজ মিটলো, শ্রাদ্ধ ঘাট এইসব করতে করতেই সব কিছুটা পেরিয়ে গেল। আবার হাতে গোনা কয়দিন, এক বছর পরে সব কিছু পাবো। তো সামনে বছর নিশ্চয়ই মজা করতে পারবো, জানি না কী পরিস্থিতিতে থাকবো, কিন্তু করে নেব। এটা হচ্ছে মামার বাড়ির একটা কালী ঠাকুর আর শিব ঠাকুর, দাদুর অনেক পুরানো এটা করা। খুব সামনে থেকে আজকে দেখলাম, এত নিখুঁত কাজ পট্টিদারের, কি বলবো।
তো প্রতি বছর কালী পুজোর সময় এই দুটো মূর্তিকে পুজো করা হয়। এটা যদিও ঘরে ঢুকতে গেটের ওপরে একদম মাথার সামনে, যদিও অনেকটা ওপরে আছে তাই জন্য নিচ থেকে আর দেখানো হয়নি। তো আমিও ওপরে উঠে প্রথমেই নিখুঁত কাজটি দেখলাম, ভীষণ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার নতুন পুরনো বন্ধুরা নিশ্চয়ই আমায় সবাই ভুলে গেছো, কিন্তু আমি কিভাবে যে কি কাটাচ্ছি দিন কি বলবো। তবে সবথেকে বড় কথা আগ্রহটাই মেন, যেটা তোমাদের সবার মধ্যেই আছে। আমি দেখতে পাচ্ছি আমার বেশ কিছুদিনের মধ্যে অনেকটাই আগ্রহ কমে গেছে। যে তার আগ্রহ দিয়ে যে কাজ করা যায় সেটা আমি আর করে উঠতে পারছি না, তবে আমি চেষ্টা করব। কালী পুজোর পরের দিনই ছিল সুখ পুজো। সুখ পুজোটাও আমাদের বাড়িতে হয়নি, তার একটা বিশেষ কারণ ওই যে বললাম তোমাদের। আর তারপরে এই যে দেখো তোমরা, তারপরে কিন্তু কালী পুজো। কালী পুজোর পরেই কিন্তু সুখ পুজো ছিল। সুখ পুজোর পরের দিন ছিল ভাইফোঁটা, যেটা ওটাও হয়ে ওঠেনি আর কি। তার কারণ তো তোমরা নিশ্চয়ই যারা গ্রামে থাকো তারা সবাই জানো ওই অসুজে কি করতে হয় আর কি করতে হয় না। আমাদের মাঠের শালুক ফুলগুলো দেখেছো? এমার এবছর এত পরিমাণ শালুক ফুল ফুটেছে কি বলবো। তবে এবছর আরও একটা জিনিস আমার কাছে ভীষণ সারপ্রাইজ আছে, যেটা হলো এই প্রথম বছর আমি বোম ফাটাতে শিখেছি। শুধু শিখিনি, এত ভালো বোম ফাটাচ্ছিলাম কি বলবো। এতদিন পর্যন্ত পায়ের কাছে কেউ চকলেট বোম ফেলে দিলে আমি শুধুমাত্র কানে চাপা দিতাম আর রাগ করতাম, কিন্তু এই প্রথম বছর আমি শিখেছি ওই সলতের ওপরে ধরিয়ে দিয়ে বোমটা দূরে ফিকে দেওয়ার। তো আমি তো শিখে ভীষণ এনজয় করেছি। হয়তো পুজোর কোনো কাজে হাত দিতে পারিনি, কিন্তু এই সবাই মিলে বোম ফাটানোটাতে কিন্তু দারুণ মজা হয়েছে। আমি কিন্তু খুব মজা করে প্রত্যেকটা বোম ফাটিয়েছিলাম। দেখেছো, এই যখন সেলটা ফাটছিল আমি সামনে গিয়ে ওটা ভিডিও করতে পারছিলাম না, আমার ভীষণ পরিমাণ ভয় লাগছিল। তাই জন্য ওই যে চিক ঘেরা পলিথিনের ভেতরেই আমি ছিলাম, কারণ তখনও পর্যন্ত আমি ওই হাবই বলো বোম বলো ফাটাচ্ছিলাম না। বোম ফাটাতে ফাটাতে রাত্রি ফুরিয়ে সকাল হয়ে গেল, আর তারপরেই চলে এলো ভাইতৃতীয়া। ভাইতৃতীয়াতে দাদাকে ফোঁটা দিতে পারিনি, কিন্তু বাড়িতে খাবার দাবার হয়েছিল। এই মিষ্টি নিয়ে এসেছিলাম, সব কিছুই হয়েছে শুধু ফোঁটা বাদে। চলে যাচ্ছে আজকের মতো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।